আমার সঙ্গে কাহারও কোনো বিরোধ নাই। আপনি যখন নবীর বিরুদ্ধে বলবেন বাবা, তখন আমি আপনার সঙ্গে নাই, আমি আপনার সঙ্গে নাই।
আপনারা রাজনীতি করেন, যাই করেন, আপনারা জানেন যে আমি কোনো রাজনীতি দলের সদস্য পদ জীবনে ছিলাম না,
কোন রাজনৈতিক ব্যানারের সদস্য পদও আমি ছিলাম না। আমি পরিষ্কার কথা, যারা নবীরে ভালোবাসছে আমি তাদেরকে ভালোবাসছি।
এবার সে যেই রাজনৈতিক দলের হোক আমি তার ভালোবাসবো।
আমার কোনো কারোর সঙ্গে কোনো কোনো কিছু নিয়ে দ্বন্দ্ব নয়, আমার দ্বন্দ্ব হলো আকীদা নিয়ে। আপনি রাজনীতি করেন, করতে থাকেন, আমার কোনো অসুবিধা নাই। আপনার আকীদা যদি ঠিক থাকে আমি আপনাকে সমর্থন দিব, কথা বলেন ঠিক কিনা? আকীদা ঠিক করুন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। আর নাইলে দিন শেষে অধপতনই হবে, কথা বলেন ঠিক কিনা? তাইলে আমার নবীজি নূর না মাটি? আর যারা নূর না মাটি? নবীজিকে যারা নূর মানবে না এদের ইমানে খাতরা আছে। এই জন্য নবীকে আপনার মতো মনে করা যাবে নবীকে আমার মতো মনে করা যাবে আম্মাজান আমেনা বলতেছেন, আমার রাসূল যখন দুনিয়াতে এসেছেন, আমি তখন আমি তখন আসার কিছুক্ষণ আগে আমার একটু ভয় ভয় লাগছিল।
না, না। কি কি লাগছিল?
আমার সমাজে কিছু মহিলা আছে না, প্রেগনেন্সি প্রেগনেন্সি মহিলারা ঘরে যদি কেউ না থাকে আর যদি প্রসব ব্যথা শুরু হয়, তার টেনশন লাগে কি লাগে না?
তো মা আমেনা বলে,
আমি শুধু শুনতেছি নবী আসবে, শুনতে শুনতে নয় মাস গেল, কিন্তু নবীকে দেখতেছি না। কিন্তু যখন আমি অনুভব করলাম রসুল দুনিয়াতে আসতেছে, একবারে চূড়ান্ত সময়, তখন আমার মাঝে একটা ভয় কাজ করছে যে এইমাত্র ঘরের ভিতরে আমি একলা, ভয় ভয় কাজ করতেছে। তখন আমি দেখলাম আসমান থেকে একটা সবুজ রঙের পাখি আমার ঘরে ঢুকছে।
গাছের ডালের পাখির ডানা কয়টা?
কথা কয় না। গাছের ডালের পাখির ডানা কয়টা?
মা আমেনা বলেন, আমি যেই পাখিটা দেখছি
ওই পাখির ডানা হলো একটা। সুবহানাল্লাহ বলবেন না? ওই পাখির ডানা হলো একটা। যখন আমার মধ্যে একটা ডিপ্রেশন কাজ করতেছে, তখন ওই পাখিটা শরীরের পাখা দিয়া আমার গায়ের মধ্যে টাচ করছে। যেই মাত্র টাচ করছে,
আমার পেরাশানি সেকেন্ডের ভিতরে দূর হয়ে গেছে।
শুধুমাত্র তাই নয়, তখন আমার কাছে আসমান থেকে এইরকম
দুইটা পেয়ালা খাজিনা আসছে, নিয়ামত। তখন দুধটাকে বাছাই করে পান করেছি।
আমি
জোরে বলেন সুবহানাল্লাহ।
কিছুক্ষণ পরে দেখলাম একটা সদ্যজাত একটা নূরের পুতুল আমার নাভিমূলের বাম বাম সাইড দিয়া প্রকাশিত হইয়া আমার সামনে সেজদা দিয়া পড়ে রইছে।
নবীর ফুফি আম্মা, হ্যাঁ নবীর ফুফি আম্মা।
বলতেছেন,
আমি দেখতেছি নবী সেজদা দিয়ে পইরাই আল্লাহ সাক্ষ্য দিতেছে আর নিজের সাক্ষী নিজে দিতেছে। এক বলতেছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি নবী হইলাম আল্লাহর রাসূল। জোরে কন্যা সুবহানাল্লাহ। তোর মা আমেনা ভাবতেছে সারাদিন ধরে শুনতেছি নবী আসতেছে, আর ওই নবীর মা হব আমি, যেই নবী হইলাম সকল নবীদের নবী, ওই নবী যে দুনিয়াতে আসছে একটু ধরতে গেছে, যেই মাত্র ধরতে গেছে ওই মুহূর্তে আসমানি চারটা মহিলা আসমানের দিকে উড়াইয়া নিয়ে গেছে। মা আমেনা মানে কিছুক্ষণ পরে দেখলাম, আমি সুর দিলে আরো আধা ঘন্টা এটা ওয়াজ করতে পারতাম, দিলাম না, সময় কাজে লাগায় যায়। মা আমেনা বলতেছেন আমি চারটা মহিলা দেখছিলাম, একটা হাজেরা, একটা আসিয়া, আর একটা মরিয়ম, আর একটা হাওয়া। এই পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দরী মহিলা হলো হাওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। তো সুন্দরী মহিলা হলো হাওয়া। এই মা হাওয়া আসছেন, চারটা মহিলা আসমানের দিকে উড়াইয়া নিতেছে। আল্লাহ আল্লাহ, আমি দেখতেছি কিছুক্ষণ পরে রসুল আবার আমার কাছে আসছে, দোলনার মধ্যে শুয়াইলাম, গায়ের মধ্যে জান্নাতের জামা, হ্যাঁ, এবং তার চোখের মধ্যে সুরমা লাগানো। সুবহানাল্লাহ বলবেন না? তো আমি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, বারো তারিখ রাসূল আসছেন, তেরো তারিখের মাঝরাতে, চোদ্দ তারিখের মাঝরাতে সূর্য, আকাশের চাঁদ কিন্তু এইভাবে ফকফকা থাকে মধ্যরাত্রে। তখন আমি গেলাম রাসূলকে দেখার জন্য। ওই মুহূর্তে আমি দেখতেছি বিনা বাতাসে নবীর দোলনাটা লড়তেছে। তখন আমি যখন দেখলাম লড়তেছে, তখন আকাশের চাঁদটা দেখলাম লড়তেছে। সুবহানাল্লাহ বলবেন না? তো চাঁদও লড়ে, দোলনাও লড়ে বিনা বাতাসে। তখন রাসূলকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখেছি আপনার দোলনাটা, আপনার দোলনাটা এভাবে নড়াচড়া করত, আপনার দোলনা শুধু নড়াচড়া করত। ইয়া রাসূলুল্লাহ, কেন নড়াচড়া করত? বিনা বাতাসে দোলনা লড়তো কেন? রাসূল বলেন, চাচা, বিনা বাতাসে দোলনা লড়ে নাই, দোলনাটা সেই দিন লড়াইছিল হযরত জিবরাইল। তো চাঁদটা লড়ছিল কেন? কয় চাঁদটা লড়ছিল যে আমার খেলার সাথী পৃথিবীর কেউ হোক এটা আল্লাহ চায় নাই, এই জন্য চাঁদকে আমার খেলার সাথী বানায় দিছে। আরেকটা হাদিস দেখেন, কুট করে আনছি। হাদ্দাসানা আবু নুআইমিন ক্বালা হাদ্দাসানা যুহাইরুন আন আবি ইসহাক ক্বালা সাআলা রাজুলুল বারা ইবনে আযিব আকানা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসলা সাইফ ক্বাল লা বাল মিসলাল কামার। হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি প্রশ্ন করলেন, আকানা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসলা সাইফ, রাসূলের চেহারা মুবারক কি তলোয়ারের মতন চিকচিক করত? হে বারা ইবনে আযিব, আপনি তো রাসূলের খুব কাছে ছিলেন, রাসূলের চেহারা মুবারক তো নূর, যার চেহারা থেকে পসিনা মুবারক বের হলে মুক্তার মতো চমকাইতো। আপনি আমাকে বলুন যে নতুন তলোয়ার যেইভাবে চমকায় এইভাবে কি রাসূলের চেহারা মুবারক চমকাইতো? তখন বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা বললেন, লা, না, রাসূলের চেহারা মুবারক এই তলোয়ারের মতন চিকচিক করত না, তরবারির মতো চিকচিক করত না, কি করত? বাল মিসলাল কামার, আকাশের চাঁদের মতন চকচক করত।
আর বড় করে বলে না সুবহানাল্লাহ।
শুধুমাত্র তাই নয়, আরেকটা হাদিস আপনাদেরকে বলবো। আন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আন قال রাআইতু an-নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিন ইদহিয়ানিন ওয়া আলাইহি হুল্লাতা হামরা। আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতের বেলায় চাদর পরিহিত অবস্থায় দেখেছি এবং ফাজআলতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কামার,
একবার আমি নবীর দিকে তাকিয়েছি,
আরেকবার আসমানের চাঁদের দিকে তাকিয়েছি।
একবার আমি
নবী যখন রাতের বেলা চাদর নিয়ে বসে আছেন, ওই মুহূর্তে আমি একবার নবীকে আমি নবীর দিকে তাকিয়েছি, ও আনজুরা ইলাইহি, একবার নবীর দিকে তাকিয়েছি, আরেকবার ওয়া ইলাল কামার, চাঁদের দিকে তাকিয়েছি। ফালাহুয়া আহসানু ফি আইনি মিনাল কামার, আমার নবীকে চাঁদের চেয়ে আরো সুন্দর লেগেছে।
আরো বড় করে বলুন না সুবহানাল্লাহ। আবু জাহিল্লা বলছে নবীর চেহারাটা হলো পাতিলার তলার মতন কালা, রসুলকে ঠিক বলছো। সাহাবী বলছেন রসুলের চেহারাটা চাঁদের চেয়ে সুন্দর, রসুল বলছেন তুমি ঠিক বলছো।
আরেক সাহাবী কি ইয়া রাসূলুল্লাহ এইটাকে ঠিক বললেন, কারণ কি?
ওইটাকে ঠিক বললেন, তার চোখে যেমন দেখছে এমন বলছে,
ওই সাহাবীর চোখে যেমন দেখছে তেমন দেখছে, আমি যার চোখে যেমন তেমন, কিন্তু হিসাব হবে ইমানদারের হিসাব। জোরে কোন সুবহানাল্লাহ। তাই আমার আচ্ছা বসো, বসো, অসুবিধা নাই, আমি তা আছি তো কি কষ্ট হচ্ছে আপনাদের?
আছি। খারাপ লাগতেছে নাকি?
আমি কিন্তু একটু টু the পয়েন্টে কথা বলতেছি কেন এই যুবকদের জন্য,
এদেরকে একটু ইমান তাজা রাখতে হবে।
এখন প্রতিটা দিন হবে ইমান পরীক্ষার দিন, কথা বলো ঠিক কিনা বলো? ডাক দিলে পাওয়া যাবে তো ইনশাল্লাহ। বানের জলে ভেসে আসা কচুরি পানা নয় সুন্নিরা। সুন্নিরা জাগতে জানে, মরতে জানে। সুন্নিদের ইতিহাস কারবালার ইতিহাস, সুন্নিদের ইতিহাস বদরের ইতিহাস, সুন্নিদের ইতিহাস হুনাইনের ইতিহাস, সুন্নিদের ইতিহাস হযরত শাহীদ ফারুকী রহমাতুল্লাহ আলাইহির রক্তের ইতিহাস, খাজা পাকিবিদের ইতিহাস, হাত তুলে বলো ঠিক কিনা? শেরে বাংলার ইতিহাস।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার জোরে বলেন। আপনারা কি আমার প্রতি রাগ করছেন? তাহলে যখন কিছুই নাই তখন আমার নবী, যখন কিছুই নাই তখন আমার নবী। কারণ নবী ছাড়া কোনো উপায়
আগে নবীর জাত মানতে হবে,
তারপরে সিফত মানতে হবে, তারপরে আমল করতে হবে। নবীর জাত এবং সিফত সম্পর্কে যারা অজ্ঞ, হাকিকতে ওরা বিজ্ঞ হতে পারবে। আর নবীর জাত এবং সিফত নিয়ে যারা সত্যিকার অর্থে গবেষণা করে, তাদের হৃদয়টা তাকে আলোকিত, ইবাদতে মজা পায়, জিকিরে মজা পায়, চলায় মজা পায়। এই জন্য আমরা নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না?
এই জন্য আমার ভাইয়ের আমার, এই জন্য মা আমেনা বলছেন, কিছুক্ষণ পরে দেখলাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে আসলেন, চোখের মধ্যে সুরমা লাগানো।
আমার চোখে সুরমা আছে না নাই?
এটা সুন্নত রাসূল, সুরমা লাগাবেন। এরপরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নবী ছিলেন, তিনি যখন রাস্তা দিয়ে যায় তখন নবী পাককে আকাশের মেঘমালা ছায়া দেয়।
তখন নবীর বয়স কত? দশ, নয়, এগারো এরকম। রাস্তা দিয়ে গেলে পাথরে সালাম দেয়। পাথরে কি সাধারণ মানুষকে সালাম দেয়?
পাথর নবীকে চিনত, আমরা নবীরে চিনি না। কথা কোন ঠিক কিনা?